বেডি মানুষ কেন যে রাস্তায় বাইর হয় এটাই আমি বুঝি না। তাড়াহুড়ার মাঝে যদি বেডি মানুষ সামনে থাকে যাওয়া যায়? ভাই ধরেন ভাই, কাগজপত্র নাই ভাই ধরেন। বেডি মানুষ কেন যে রাস্তায় বাইর হয় আমি এটাই বুঝি না। বেডি মানুষ গো জ্বালায় আমি গাড়ি চালাইতে পারতাছি না। রান্না করে রাস্তাঘাটে কি?
কুচুটা দে, তারপর দেখাই।
ওই যে আরেকটা, এর চাবিও তো নিতে পারবো না,
চেন খুলা।
লাগে যাইবো। একটা গাড়ি ঘুরাইতে এতক্ষণ লাগে। বেডি মানুষ কেন যে রাস্তায় বাইর হয় এটাই আমি বুঝি না। ইস, তাড়াহুড়ার মাঝে যদি বেডি মানুষ সামনে থাকে যাওয়া যায়? ভাই ধরেন ভাই, কাগজপত্র নাই ভাই ধরেন। ভাই ধরেন, কাগজপত্র নাই ভাই। ভাই আমি সাক্ষী, কাগজপত্র নাই ভাই ধরেন ভাই, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমি কিছু করি নাই। এই যে একটা রাইখাইছে, সামনে আরেকটা। বেডি মানুষ কেন যে বাইরে আমি এটাই বুঝি না। বেডি মানুষ কেন যে রাস্তায় বাইরে আমি এটাই বুঝি না। বেডি মানুষ গো জ্বালায় আমি গাড়ি চালাইতে পারতাছি না। এই বেডি মানুষ আমাকে রাস্তা বন্ধ করে রাখলো।
এটি মানুষের রাস্তা আটকে রাখো।
থাকবেন রান্না করে, রাস্তাঘাটে কি?
কুচুটা দে, তারপর দেখাই।
ওই যে আরেকটা, তোকে রাস্তাঘাটে কি রে ভাই, তোরা রাস্তাঘাটে কি করস? এর জন্যই তো হোটেলে খাইতে হয়, হোটেলে সব খাবারের দাম বেশি। ওই যে এর চাবিও তো নিতে পারবো না।
চেন খুলা।